2015 সালে এই উত্তরাদান সেই এলাকা থেকেই পথ চলা শুরু করেছিল মানুষের সেবায় Agnikalpa, এবং তাদের প্রতি বছরই দেখা যায় যে বহ্নিশিখা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে নানানভাবে মানুষের পাশে দাঁড়ানোর। এবছরও সেই বহ্নিশিখার যে অনুষ্ঠান সেটা হবে এবং সেই মাঠেই আমরা রয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে এই অনুষ্ঠানের যে গেট, সেই গেট ইতিমধ্যে লাগানো হয়ে গেছে এবং মাঠেও দেখা যাচ্ছে জোর কদমে তার প্রস্তুতি চলছে। এই মাঠেই আগামী 13ই ডিসেম্বর অনুষ্ঠিত হবে বহ্নিশিখার এই অনুষ্ঠান এবং সেখানে নানান কর্মসূচি রয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে যারা মহিলারা রয়েছেন তাদেরকে স্বনির্ভর করার জন্য সেলাই মেশিন থেকে শুরু করে যারা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি তাদেরকে ট্রাইসাইকেল বা হুইল চেয়ারের ব্যবস্থা, এছাড়াও আরো কি কি কর্মকাণ্ড রয়েছে, কি কি থাকছে সেদিনের অনুষ্ঠানে সরাসরি কথা বলবো। এখানে অগ্নিকল্পর উদ্যোক্তা রয়েছেন কৌশিক শীল। কৌশিক বাবু, দেখা যাচ্ছে শেষ পর্যায়ের প্রস্তুতি একেবারে চলছে।
একেবারে শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ের প্রস্তুতি, কারণ আজকে 11 তারিখ, 12-13 মাঝখানে একটা দিন।
হুম হুম
তো আমরা এবছরটা আমাদের কাছে একটু অন্যরকম, কারণ আমরা 2015 শুরু করে আজকে 2025, 10 বছর, 10 বছরে যতটা পেরেছি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।
হুম
এবং তার সঙ্গে এবছরে যেটা রয়েছে, এবছরের প্রকল্পগুলো আমাদের প্রায় 18টি প্রকল্প।
আচ্ছা।
এই 18টি প্রকল্পের মধ্যে আপনার সেগুলো প্রত্যেক বছরেই হয়েছে, কিছু কিছু প্রকল্প বছর বছরে এসেছে, ইন্ট্রোডিউসড হয়েছে, কিন্তু এবছরে তাদের সংখ্যাগুলো বেড়ে গেছে।
হুম হুম
মানে প্রকল্পের হেডেতে যে সংখ্যাগুলো থাকে, যেমন আমরা অন্যবারে সেলাই মেশিন যদি 10টা দিয়ে থাকি, এবারে সেটা 20টা হয়েছে, যেহেতু 10 বছর আমাদের সমস্ত প্রকল্পে এরকম হেডগুলো বেড়েছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম হুম
এবছরে একটি নতুন প্রকল্প আনা হয়েছে। আমাদের দুজন খুব কাছের মানুষ যারা আমাদের ছেড়ে ইতিমধ্যে চলে গেছেন, তার মধ্যে পার্থ রাও এবং শ্যামসুন্দর মান্না। তাদের জন্য আমরা এবছরের 10 বছরে যে প্রকল্প, 19তম প্রকল্প, সেটা হচ্ছে অনিরুদ্ধ। অনিরুদ্ধ প্রকল্পটার মাধ্যমে আমরা মানুষকে বিনা পয়সায় মেডিসিন দেব। কারণ আমরা দেখতে পেয়েছি, আমাদের একটা সার্ভে এসেছে, স্বাস্থ্যসাথীর মাধ্যমে মূলত যারা ডায়ালিসিস করে, স্বাস্থ্যসাথীর মাধ্যমে ডায়ালিসিসটা হয়ে গেলেও ওষুধ কেনবার তাদের ক্ষমতা থাকে না।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে এখন স্বাস্থ্যসাথীর কল্যাণেতে বিভিন্ন প্রাইভেট সেক্টরগুলোতেও তো ডায়ালিসিস হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডে, কিন্তু প্রাইভেট সেক্টরের কোনো প্রেসক্রিপশন নিয়ে সরকারি যে ন্যায্য মূল্যের ওষুধের দোকান আছে সেখানে তো তারা সুযোগ পান না।
ওষুধ মিলছে না। হুম
তো সেক্ষেত্রে আমরা এরকম পরীক্ষামূলকভাবে 20 জনের দায়িত্ব এবারে আমরা নিয়েছি। 20 জনকে আমরা ওই অনিরুদ্ধ প্রকল্পের আওতায় নিয়ে আসছি এবং তারা ওষুধটা আমাদের এখান থেকে পাবে।
অনিরুদ্ধ যে প্রকল্প।
যেমন ডায়ালিসিস স্বাস্থ্যসাথীতে হচ্ছে ওষুধটা পাবে। এবার ওষুধ তো আমরা নিজেরা বিক্রি করতে পারি না, তো সেক্ষেত্রে আমরা আরক্রস ওষুধের যে দোকান তাদের সঙ্গে কথা বলেছি, তাদের সঙ্গে কোলাবোরেটলি, মানে তারা ওষুধটা পার্টিকে দেবে, আমরা আরক্রসকে পেমেন্ট করবো।
হুম হুম হুম
মানে এই মোডেতে আপাতত আমরা এটাকে শুরু করতে পেরেছি। আর প্রকল্পের মধ্যে দেখুন সারথি আছে, দেখে এলেন ভ্যান, সারথী প্রকল্পটাকে আমরা 1, 2, 3 তিনটেতে ভাগ করেছি।
হুম হুম
একটা পায়ে টানা ভ্যান, একটা দেখবেন সাইকেলের পিছনে হাঁড়ি বেঁধে যারা মাছ বিক্রি করেন, হ্যাঁ।
মৎস্যজীবী যারা রয়েছে।
আর তৃতীয় হচ্ছে স্প্রে মেশিন, স্প্রেয়ার মেশিন চাষিদের দেওয়া হচ্ছে।
হুম
তারপর প্রেরণা আছে, যে প্রেরণা প্রকল্পে বিশেষ চাহিদা সম্পন্ন তাদের আপনার ওই ইয়ে নয়, ট্রাইসাইকেল বা হুইল চেয়ার নয়, কানের মেশিন থেকে শুরু করে দেওয়া হচ্ছে। মৃত্যুঞ্জয় বলে একটি প্রকল্প আছে, যেখানে অঙ্গ প্রতিস্থাপনের জন্য আমরা একজনের পা কেটে বাদ দিয়েছিল, তার সেই জায়গায় জয়পুর ফুড, এবং দুজন তার কিডনি ট্রান্সপ্লান্টেশন আছে, তাদের আর্থিক সাহায্য 50,000 টাকা করে আমরা সেটা এবারে অনুষ্ঠান থেকে আমরা সেটা করবো।
হুম
পাশাপাশি আপনার অপরাজিতা আছে, ক্যান্সার, অপরাজিতা ক্যান্সারে আমরা প্রায় 37 জন মানুষকে এককালীন পয়সা দেবো 10,000 টাকা করে। তার সঙ্গে রয়েছে অপরাজিতা থ্যালাসেমিয়া।
হুম
এবছর আমাদের থ্যালাসেমিয়া বাচ্চার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 65। আমরা তার ব্লাড ট্রান্সফিউশন স্থানীয় একটি নার্সিংহোমের সঙ্গে কোলাবোরেটলি তারা ট্রান্সফিউশন করিয়ে দেয়। আমরা ব্লাড ব্যাংকের সঙ্গে কথা বলি, আমরা বছরে 4 বার রক্তদান শিবির করি সেই কার্ডেতে, বা আরো অন্যান্য ক্লাবও আমাদের হেল্প করে।
হুম
আমরা সেখান থেকে রক্তটা নিয়ে আসি, এনে দিই, এবং সেটা ওই ভিলেজ হেলথ কেয়ার সেটা চালিয়ে দেয়। চালানোর জন্য যেটুকু খরচা হয় রক্ত ট্রান্সফিউশনের জন্য, সেটুকু পার হেড হিসেবে আমরা তাদের পেমেন্ট করি।
হুম।
এর সঙ্গে উড়ান রয়েছে। উড়ান প্রকল্পে আমরা এককালীন ছাত্রবৃত্তি একটা টাকা 3,000 টাকা মতো এবং এক বছরের শিক্ষা সামগ্রী, খাতা, পেন ইত্যাদি আমরা দিয়ে থাকি। তার সঙ্গে আরেকটা আমাদের ছাত্রদের কি রয়েছে, প্রবাহ।
আচ্ছা।
প্রবাহের মাধ্যমে আমরা প্রত্যেক ছাত্রকে, এটা আমাদের 30 জন ছাত্র আছে, আমরা 1200 টাকা করে পার মান্থ যতদিন তারা পড়াশোনা করবে বা যতদিন না নিজের পায়ে দাঁড়াবে পড়াশোনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা সেটাকে প্রোভাইড করি। এর সঙ্গে প্রগতি আছে। প্রগতির দুটো পার্ট। প্রগতি একটা হচ্ছে সেলফ এমপ্লয়মেন্ট, ওম্যান এম্পাওয়ারমেন্ট, যেটা সেলাই সুইং মেশিন দিয়ে তাদের ব্যবস্থাটাও আমরা করে দিই।
হুম হুম। মেশিন দেখলাম আমি।
বিভিন্ন জায়গায় ব্যাগ ট্যাগ ইত্যাদি হয়, এখন জুটের ব্যাগ তৈরি হচ্ছে, কাটিং করে দিয়ে যায়, তারা সেলাই করে, সেই ব্যবস্থা আমরা করে দিই।
হুম হুম
আমরা তার সঙ্গে 20 জনকে এবারে ওই সেলাই মেশিন দিচ্ছি। আর প্রগতি খ বলে একটি আছে, যারা একেবারে কিছুই করতে পারবেন না, অথচ তারা বিভিন্ন সরকারি পরিষেবা থেকে বঞ্চিত। সেটা বঞ্চনার কারণ হচ্ছে <clears throat> তাদের হয়তো প্রপার আধার কার্ড নেই, যোগাযোগ করেন না, ভাতাগুলো পান না।
হুম হুম হুম
সেক্ষেত্রে আমরা প্রত্যেক মাসে তাদের একটা করে ভাতা দিই আজীবন, যতদিন তারা বেঁচে থাকে। এরপরে আমাদের অনির্বাণ বলে একটি প্রজেক্ট আছে, যে অনির্বাণ প্রজেক্টের মাধ্যমে আমরা 3 ধরনের কাজ করি। একটা হচ্ছে ধরুন বিভিন্ন জায়গায় যে বছরে অনেক সময় ন্যাচারাল ক্যালামিটির জন্য বন্যা টন্যা ইত্যাদি হয়ে থাকে, গত বছরে আমরা গোঘাট, খানাকুল এগুলো আমরা সব করেছি।
হুম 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 হুম
তাছাড়া অনির্বাণের আর একটা দিক রয়েছে বিভিন্ন প্রান্তিক জায়গায়, যেমন আমাদের দুটি প্রান্তিক স্কুল চালে পথ শিশুদের জন্য যারা চালায়, একটা বলাগড়ে হীরা বলে একজন সিভিক ভলেন্টিয়ার, আর একটা আমাদের মগরাতে।
হুম হুম হুম।
এরা দুজনে চালায়। তো তাদের পাশে আমরা দাঁড়াই। মগরাকে যেমন আমরা বেঞ্চ, কম্পিউটার এবং ওই স্কুলের ব্যাগ আমরা প্রোভাইড করেছি। হীরা আমাদের থেকে যেরকম সাহায্য চেয়েছিল, যেটা বলা করে চলে, হীরাকে সেরকম সাহায্য গতবারে করা হয়েছিল, এবছরও হীরা আসবে, হীরাকে আমরা সেরকম সাহায্য করব। হীরা যেটা বলবে আমাদের একটা প্রপোজাল হীরা কাল পরশুর মধ্যে আমাদের পাঠিয়ে দেবে বলেছে।
হুম হুম
তো এই ধরনের বিভিন্ন প্রকল্প, 18টা প্রকল্প, তার জন্য এর মধ্যে সোলার লাইট আছে। সরকার তো বিভিন্ন জায়গায় বাতি স্তম্ভ করেছে, যে জায়গাগুলো বাকি থাকছে পাবলিকরা এসে আমাদের বলছে, আমরা Agnikalpa তরফ থেকে সেখানে সোলার লাইট করে দিচ্ছি।
হুম
এবারেও জোনাকি দুটো আছে, তার মধ্যে বাক্সায় একটি ক্লাব রয়েছে যারা ভলিবল জাগরণী সংঘ মোস্ট প্রবাবলি, তাই তো, যারা ভলিবল প্র্যাকটিস করায়, ওখানে কোচ একজন আছেন দীনেশ স্যার আমাদের পাড়ার, ও বলেছিল দেখ রাত্রিবেলায় যদি প্র্যাকটিস করানো যায় একটু আলোর ব্যাপার হলে, তো আমরা সেই লাইট ওদের এবারে প্রোভাইড করবো।
হুম হুম।
তো এইরকম বিভিন্ন প্রকল্প, এবারের মোট 19টা প্রকল্প, এবারে একটা বেড়েছে, 18টা ছিল, একটা বেড়েছে, 19টা প্রকল্প নিয়ে মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি।
এই প্রকল্প এই মানে এটা অনুপ্রেরণা করতে পেলেন এরকম বিভিন্ন রকম প্রকল্প।
প্রকল্প বলতে এটা বলতে গেলে একটু হয়তো রাজনৈতিক ঘেঁষা হয়ে যাবে, কিন্তু তা নয়।
হুম
সত্যি কথা বলতে আমাদের বর্তমান যে সরকার পশ্চিমবঙ্গে চলছে, যে বিভিন্ন রকম প্রকল্পের নাম করেছেন, আমরা তখন আমাদের মনে হয়েছিল যে প্রকল্পগুলোকে যদি এই রকম নামে বাঁধা যায়, তো সেটা আমাদের জেনারেল মিটিং অ্যাকসেপ্ট হয় এবং আমাদের অনেককেই দায়িত্ব দেওয়া হয়।
হুম
তার মধ্যে সোমনাথ লাহা আমাদের মেম্বার, অ্যাক্টিভ সদস্য, সে সঙ্গে সঙ্গেই কয়েকটা প্রকল্পের নাম একদম ঠিক করে দেয়, যেমন সারথি টারথি, এগুলো সব সোমনাথ দা তৈরি করা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এইভাবে প্রকল্প বাড়লে আমরা নিজেরা বসে একটা নাম ঠিক করে সেটাকে মিটিংয়ে ফেলা হয়, সর্বসাধারণ মানে সর্বসম্মতিক্রমে সেই প্রস্তাব গৃহীত হয়, প্রকল্পের নামকরণ হয়।
আর একটা কঠিন প্রশ্ন, মানে এত টাকা খরচ হচ্ছে, বাজেট মানে কিভাবে টাকাটা পাচ্ছেন?
বাজেট বলতে আমাদের প্রথম কথা হচ্ছে, আপনারা দেখেছেন বিভিন্ন অনুষ্ঠানে আমাদের ছেলেরা স্টল দেয়, এখানে কালী পুজো, দুর্গাপুজো ইত্যাদি, সেখানে যে ওই একটা টেম্পোরারি রেস্টুরেন্ট তৈরি হয়, সেই টেম্পোরারি রেস্টুরেন্ট থেকে এই বছরে আমাদের ফান্ডে এসেছে প্রায় 45 লক্ষ টাকা, এই 45,000 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের যে মেম্বাররা আছে তারা প্রত্যেক মাসে তাদের আয়ের একটা অংশ একেবারে ডিপোজিট অগ্নিকল্পকে একবারে মানে ব্যাংক ট্রান্সফার করে, ঠিক আছে, সেটার অঙ্কটা খুব একটা কম নয়।
Agnikalpa দেয়। হুম হুম।
তারপর এলাকার বিভিন্ন মানুষ রয়েছেন যারা মানুষের পাশে থাকতে চান, তাদের কাছে আমরা যাই, তারা মানে তারা যথেষ্ট সহযোগিতা করেন।
সহযোগিতা করে।
আমাদের Agnikalpa কোনো সরকারি অনুদান বা ফান্ডিং আজ পর্যন্ত কিছু পায়নি, তো পুরোটাই আপনার মানুষের দানে।
হুম।
বেশ কিছু ডাক্তার বন্ধুরা আছে, তারা তাদের বন্ধু বান্ধব থেকে, আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা অ্যাব্রডে থাকে, তারা এটা ব্যাপারে ওয়াকিবহল, তারা ওখান থেকে ভালো অ্যামাউন্টের ডোনেশন তারা পাঠায়।
শুভেন্দু দেয় যারা।
আমরা এখনো 80G করে উঠতে পারিনি, আমাদের সেটা এই বছরেই হবে।
আচ্ছা।
তো 80Gটা হয়ে গেলে আবার বিভিন্ন ফান্ডগুলো যখন আমরা পাবো, অ্যাকচুয়ালি আমাদেরটা তো NGO নয়, আমাদেরটা সোসাইটি একটা রেজিস্ট্রেশন, তো সেই মোতাবেক চলছে।
বৃহত্তর আকারে। হুম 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 হুম।
দেখা যাক আস্তে আস্তে আমরা চেষ্টা করছি, বিভিন্ন মানুষ এসে হেল্প করেন। এমন অনেক মানুষ আছেন যারা এসে আমরা এক্সপেক্টই করি না, তারা বলে এই কবে প্রোগ্রাম আছে, হয়তো পরিচিত মানুষ, আমি বললাম 13 তারিখে, পকেট থেকে 2000 টাকা বার করে বললো এটা রাখ, মানে এইরকম একদম পুরোপুরি মানুষের দামে চলে।
ধন্যবাদ। তো বুঝতেই পারছেন Agnikalpaর যে কর্মকাণ্ড আগামী 13 ডিসেম্বর হতে চলেছে, তার প্রস্তুতি জোর কদমে চলছে। মাঠে আমরা দেখতে পাচ্ছি মঞ্চ বাঁধার কাজ চলছে। এখানেই অনুষ্ঠানের মাধ্যমে এই সমস্ত যে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি বলুন বা যারা মহিলারা রয়েছেন তাদেরকে স্বনির্ভর করার জন্য যাবতীয় যে প্রকল্পগুলো Agnikalpa নিয়ে এসেছে, সেই বহ্নিশিখা যে অনুষ্ঠান তার মধ্য দিয়েই সেগুলো তুলে দেওয়া হবে। আর এভাবেই দেখা যাচ্ছে দেখতে দেখতে প্রায় 10 বছর, এই 2015 সালে পথ চলা শুরু করার পর Agnikalpa 10 বছরে পা দিয়েছে এবং সেই 10 বছর উপলক্ষেই আরো বৃহত্তর আকারে কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে এই Agnikalpa. Agnikalpaর এই যে ভূমিকা, সেটা নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।